তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট এবং বকুলতলা আলোরদিশা সোসাইটির আমরা যৌথ উদ্যোগে সারা বছর বিভিন্ন কর্মসূচি করে থাকি। তেমনইভাবে আজ 28শে সেপ্টেম্বর 2025 মহাষষ্ঠীতে কিছু নতুন পোশাক এবং বস্ত্র তুলে দিচ্ছি। এই কালীপদ মহাশয়ের নেতৃত্বে আমরা একটি জায়গা পেয়েছি গোপালনগর খোলাখালীতে, সেখানে এই অনুষ্ঠান চলছে। আমাদের আলিনুর ভাই এবং মোস্তাকিন ভাই বকুলতলা আলোরদিশা সোসাইটির কর্মাধ্যক্ষ এবং সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্টের সুব্রত কয়াল, মল্লিকা সর্দার কয়াল, দীপক প্রামাণিক মহাশয় প্রমুখরা আছেন। এবং এই কাজটা করার জন্য যারা সর্বদা পাশে থাকেন, সুকান্ত সরদার মহাশয়, যিনি আজ উপস্থিত নেই, কিন্তু তার সর্বদা সাহায্য সহযোগিতা আমাদের সাথে আছে। সম্মানীয় জয়া সেনগুপ্ত, সম্মানীয়া কৃষ্ণা মণ্ডল মহাশয়া, সম্মানীয় প্রবীর সাহা, সম্মানীয় আকাশ চক্রবর্তী, সম্মানীয় শক্তিরাম দাস, সম্মানীয় কৌশিক মণ্ডল মহাশয় এবং সম্মানীয় সৌরভ পুরকাইত।
কর্মী সৈনিক সম্পদ কয়াল ছোট্ট সোনা, ছোট্ট বয়স হলেও কাজে খুবই সহায়তা করছে।
এই ক্লাব ঘরটা আমি সঞ্চালন করবো, অনেক চেষ্টা করেছিলাম, পারিনি।
বনশ্রী কে আছে?
এবারে এই সংস্থাদের দিয়ে এখন আমরা আছি। সবার সহযোগিতা নিয়ে আমাদের এখানে আসছি। আপনারা সকলে যোগাযোগ করবেন, এই কাজটা শুভ হয়।
অনেক ধন্যবাদ। আমরা গুছিয়ে নিচ্ছি।
মাথায় মস্তক পাগড়ি হাতে, গজিয়ে দাড়ি নাম পচেতে, বিষ্টবাবু কোথায় যায়? মোমবাসায় মোমবাসায় উড়ে দিল মায়ের দোষ, খ্রিস্ট বৃষ্টি কোথায় যায়? বাধ্য করে চললি রে। সান্টা ফে সান্টা ফে, কুলের মাথায় মাছ চোখে, সিংহাসন লম্পদি, বিষ্টবাবু না।
ঠিক আছে, পাখি আছে, পাখি। বকুলতলা আলোরদিশা সোসাইটির সেক্রেটারি, উনি এই পোশাকটা তুলে দিচ্ছেন। দিদিকে লজেন্সটা দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর কে নেক্সট? নেক্সট কি নাম আছে দেখো। এই তো এই দিদি, ও বুঝতে পারছে না।
এই তো, এই তো, এই দিদিকে দাও, এই দিদিকে দাও।
ভালো করে দু হাত দিয়ে ধরো।
ওই দিদিকে দিচ্ছে, দিদির নাম বলো। প্রীতিলিকে। বাহ বাহ, গুড, ঠিক আছে। দিদিকে এবং আরো অনেক সুযোগ সুবিধা হবে, আপনারা আসবেন। এই নিন কাগজ নিন। দুজন আসেনি, বাদ বাকি সবার সবার দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আপনার।